আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কৃষি যন্ত্রপাতি প্রধান কৃষি সচেতনতা শিবির মন্তেশ্বরে। বুধবার দুপুরে মন্তেশ্বরে কৃষি দপ্তরের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক কুসুমগ্রামের কিষাণ প্রাঙ্গণে কৃষকদের সচেতনতা শিবিরের মধ্যে দিয়ে মন্তেশ্বর ব্লকের এলাকায় 24 জন কৃষকদের কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয় এবং মন্তেশ্বরে কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষি যন্ত্রপাতি নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। মন্তেশ্বর ব্লকের কৃষি আধিকারিক আশিস মজুমদার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, এদিন 15 জন কৃষককে পাওয়ার টিলার, 5 জনকে রোবট বোটার এবং দুজনকে পাম্পসেট ও দুজনকে ধান ঝাড়ার মেশিন সহ 24 জন কৃষককে কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয় বলে জানান। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ বারিকুল সাহেব ও অন্যান্য নেতৃবৃন্দ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকে আমাদের মন্তেশ্বর ব্লক কৃষি দপ্তরের মধ্যে আমাদের উপস্থিত বিডিও সাহেব, আমাদের এডিএ সাহেব, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ সকলের উপস্থিতিতে আমাদের মন্তেশ্বর ব্লকের কৃষি প্রধান জায়গা, আপনারা জানেন আমাদের এখানে ধানের উপযোগী মাটি, ধান চাষই আমাদের মন্তেশ্বর ব্লক নির্ভরশীল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে কৃষি যন্ত্রপাতি আজকে আমরা এখানে কৃষকদের, মন্তেশ্বর ব্লকের কৃষকদের আমরা বিলি করলাম।
কতজন কৃষককে কি দেয়া হলো?
আমাদের এখানে 13 জন কৃষককে আজকে পাওয়ার টিলার এবং দুজন চারটে রোটার ফাল, তারপরে আমাদের এমনি স্প্রে মেশিন থেকে বিভিন্ন রকমের প্রায় 40-50 জন আজকে আমাদের এখানে
কৃষককে কৃষি যন্ত্র দেওয়া হলো।
কৃষক কৃষি যন্ত্রপাতি দিয়ে।
এই কোনো নিয়ে গিয়ে তারা কি করবে?
এগুলো নিয়ে গিয়ে আমাদের যে সরকার যেভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে কৃষকরা আরও উন্নত হোক, যন্ত্রপাতির মধ্যে দিয়ে দ্রুত যে কাজ এখন সাকসেসফুল হচ্ছে এবং অধিক ফলনশীল বীজ আমাদের এটি হিসাবে এখান থেকে দেওয়া হচ্ছে। সেই যন্ত্রপাতির মধ্যে দিয়ে চাষিরা যেভাবে অগ্রগতিকে চাষকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে এবং কৃষকরা চাষের মধ্যে আগ্রহ বাড়বে।
আজকে আমরা মন্তেশ্বর ব্লকের কৃষি দপ্তর সহকৃষি অধিকর্তাকরণে কৃষি যন্ত্রপাতি 2023-24-এ কৃষকদের কাছে বিলি করা হলো।
কি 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 কৃষি যন্ত্র দেওয়া হলো?
সেখানে পাওয়ার টিলার আছে 15 পিস, আর রোটোভেটার আছে 5 5টি এবং হচ্ছে পাম্প সেট 2টি আর হচ্ছে স্প্রেয়ার মেশিন 2টি, মোট 24টি কৃষি যন্ত্রপাতি 24 জন কৃষকের হাতে বিডিও, সভাপতি, কৃষি কর্মাধ্যক্ষ, অন্য জনপ্রতিনিধির উপস্থিতিতে ক্যাম্প করে দেওয়া হলো।
শিবিরের মাধ্যমে।
হ্যাঁ।
এই শিবিরে কি কি আলোচনা হলো?
হ্যাঁ, শিবিরে আলোচনা হলো যে এর আগে আমরা এই প্রজেক্টটা তো অনেক দিন ধরে চলছে, অনেক অসাধু কৃষক আছে, এই কারণেই বলবো তারা করে কি কৃষি যন্ত্রপাতি দেখিয়ে সেটা সাবসিডিটা তুলে নেয়। সেটা সভাপতি, বিডিও এবং এডিও সাহেব হিসেবে আমরা বললাম এটা যদি হয় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কারণ আমাদের যে উদ্দেশ্য যে আমাদের মন্তেশ্বর ব্লকে কৃষি যন্ত্রপাতির পরিমাণ বৃদ্ধি পাক এবং এখন কৃষিটাকে যান্ত্রিকরণের দিকে যে লেবার অনেক সমস্যা আছে এবং সেটা যেন আমাদের মন্তেশ্বর ব্লকে অ্যাভেলেবেল থাকে, কৃষকরা যে সৎ উদ্দেশ্য নিয়ে কৃষিকাজে ব্যবহার করে, এটা আমরা বললাম যদি এটা কেউ করে, এবং সেই হিসেবে বললাম আমি এডিও সাহেব হিসেবে যে সেখানে কিন্তু কড়া স্টেপ নেওয়া হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।